শুনে নাও শুনে নাও ও আমার মায়েরা শোনো শোনো, ও আমার বোনেরা শুনে নাও শুনে নাও। প্রথম নাম্বার কাজ হচ্ছে আপনাকে আমাকে সদা সর্বদা পর্দার মধ্যে থাকতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে রে বোন শোনো শোনো, আপনি নারী আমি নারী, আপনাকে আমাকে সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দিনে রাতে চব্বিশটি ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর থেকে নিয়ে একেবারে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে। এটা কি দিল? ওর মেয়ে গার্জেন পাগড়ি পাচ্ছে এমনি। সুবহানাল্লাহ, আমি নয় আমি নয় আল্লাহ আমি নয় আমিন। সেই মায়েদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। একজন সেতাব আলী বরকল থেকে এক হাজার টাকা দান নগদ দিয়েছে দান। আল্লাহ গো যেই নিয়াতে যে উদ্দেশ্যে করে আছে দান, আল্লাহ গো তুমি কবুল করো পাক সুবহান। দুই নম্বর বললাম আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তিন নম্বর কাজ হবে আপনার আমার, এই যে রমজান মাস আমরা শেষ করলাম, রোজার মাস শেষ করলাম রে বোন, আপনাকে আমাকে রমজান মাসের তিরিশটি রোজা পালন করতে হবে। আর চার নম্বরে আসবে, শুনে নাও শুনে নাও, আমরা যিনারা বিবাহিত মহিলা, আমরা যিনারা বিবাহিত মহিলা, আপনাকে আমাকে সদা সর্বদা যে অবস্থায় হোক না কেন, যেমনই অবস্থায় হোক না কেন, আপনাকে আমাকে আপনা আপনার স্বামীর কথা মতো চলতে হবে। কি বললাম? এক নম্বর আপনাকে পর্দা করতে হবে। মেয়ে তুমি পর্দা করো, দ্বিতীয় তুমি নামাজ পড়ো, তৃতীয় তুমি রোজা রাখো, চতুর্থ বিবাহিত মহিলা তুমি তোমার স্বামীর যে কোনো পরিস্থিতি হোক না কেন আপনি সদা সর্বদা স্বামীর আনুগত্য থাকো, স্বামীর কথা মতো চলো। স্বামী যদি বলে তুমি এই জায়গায় যাও তো যাবে, যদি বারণ করে তো তুমি যাবে না। নয়জন এসেছেন, একজন আবার চলে গেলেন কেন? আসবেন, আপনাদের কিছু কথা বলবো, আসেন আপনারা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলে তারপরে আবার এদিকে যাব। তা আসেন নয়জন, আমি চাইবো মাদ্রাসার পক্ষ থেকে যে নয়জন গার্জেনকে এখানে আনা হোক। তো কি বলতেছিলাম, ও আমার বোনেরা শুনে নাও শুনে নাও, এই চারটি কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য জান্নাতের দরওয়াজা ওয়াজিব করে দিবে। তার মধ্যে প্রথম হচ্ছে আপনাকে পর্দা করতে হবে, যেটা আমি বললাম যে পর্দা আপনার জন্য আমার জন্য ফরজ। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ। কোরআন কারীমের মধ্যে একবার নয় দুবার নয় বহুবার করে আমার আল্লাহ তাআলা একটি বাক্য পাঠ করেছেন, আকিমুনাস সালাত আকিমুনাস সালাত, হে আমার বান্দা বান্দি তোমরা নামাজ আদায় করো, হে আমার বান্দা বান্দি তোমরা নামাজ আদায় করো। গার্জেনটি এসেছে, নয়জন গার্জেন আমি দেখতে চাইছি। আচ্ছা, একটু ডাকেন না, ওটা কথা বলেই ছেড়ে দিব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল জামিয়াতুল ইলমিয়া কানিজে ফাতিমা আলীর বানাতে সমস্ত দাস্তারবন্দির গার্জেনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের স্টেজে এসে দেখা করবেন। দাস্তারবন্দির যেসব গার্জেনেরা আছেন, এখানে আমরা চারজনকে পেয়ে গেছি।
দাঁড়ান, বসবেন।
ক্লাসরুমে গিয়ে হবে না, উনি এখানে আসবে। জাকির স্যারকে বলেন এখানে পাঠাতে বললে আগে বলেন। জাকির স্যার মহাশয়কে অনুরোধ করব, প্রথমত আপনি স্টেজে পাঠাবেন ওনাদের, এখান থেকে একসঙ্গে তিনারা বিদায় হয়ে যাবেন ওখানে।
হ্যাঁ,
এখানে অনেক গার্জেন চলে এসেছেন, দেখতে পাচ্ছি আমরা ফেন্সি খাতুনের আম্মুজান এবং
তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। গার্জেনগুলো উপস্থিত হবেন, আমি ততক্ষণ এই নাতটা পাঠ করবো। এই নাত পাঠ করতে করতে আপনারা উপস্থিত হবেন। আপনাদের উদ্দেশ্যে কিছু বলে আমি বিদায় নিব। রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। এই পাগড়ির জন্য আপনাদের উদ্দেশ্যে আমি মা বোনদেরকে বলবো, নয় জন পাগড়ি পাবে, নয় জন পাগড়ির জন্য আপনাদের দর্শকদের উদ্দেশ্যে একজন পাগড়ির হাদিয়া স্বরূপ, একজন পাগড়ির হাদিয়া স্বরূপ, যদি না থাকে লিখে দিবেন, পরে দিয়ে দিবেন। একজন আপনারা দর্শকের উদ্দেশ্যে বলবো, একজন করে পাঁচশো করে টাকা হবে না, একটা পাগড়ি খরিদ করবেন না, একটা পাগড়ি কিনে নেবেন না। একজন হাত তুলেন না যে আমি একটা পাগড়ি খরিদ করে নিলাম পাঁচশোটি টাকা দিয়ে। একজন, একজন বোন আমার, একজন মা, মাগো এই যে পাগড়ির নিয়ামত কি বলবো আপনাদের, এই যে এর বোঝা সকলেই বইতে পারবে না। দেখি আমার আল্লাহ তাআলা কার হাতখানাকে পছন্দ করে।
সুবহানাল্লাহ। তো আসেন আপনাদের দর্শকের উদ্দেশ্যে একজন পাঁচশো টাকা হবে না একজন পাগড়ি নেওয়ার জন্য? হয়তো ভাবছেন যে নাই, তো লিখিয়ে দিবেন, পরে দিয়ে দিবেন। একজন হাত তুলবেন না। আসেন রসুলের মহাব্বতে একজন দুই শত টাকা করেছে দান, যে উদ্দেশ্যে যে নিয়াতে করেছে দান, আল্লাহ গো তুমি কবুল করো পাক সুবহান। আসেন গজলখানা পাঠ করছি আর দর্শকদের উদ্দেশ্যে চলে এসেছেন নয়জন, একটু রেসপন্স করবেন। কারিয়া জয়নব খাতুন সাহেবা, পিতা কামাল সাতমারা মালদা, উনি এসেছেন? ওনার গার্জেন, ওনার মা একটু সামনে বসেন। আপনারা হচ্ছেন কারিয়াদের মা, আপনাদের বুঝতে পারছেন আপনাদের সম্মান কতটুকু, আপনাদের সম্মান দেওয়ার জন্য আমি এখানে ডেকেছি। সুবহানাল্লাহ, নারে তাকবীর। আপনি একদিকে বসবেন, একদিক থেকে বসবেন। সুবহানাল্লাহ। ফেন্সির কাকি একটা পাগড়ি করে নিলেন। সুবহানাল্লাহ, নারে তাকবীর, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। একজন ছাত্রীর কাকি আম্মা, উনি একটা পাগড়ি খরিদ করলেন। সবটি পাগড়ি এদিকে দিবেন, নয়টা পাগড়ি এদিকে দিবেন। কই আপনি কাউকে কি রাখেননি এগুলো দেখতে? হযরত এগুলো দেখতে কাউকে দেননি? পাগড়িগুলোকে চাইছি এখানে দিতে বলে। একজন পাগড়ি দর্শকের মধ্যে থেকে একটি নিলেন। সুবহানাল্লাহ। আমি নয়, আমি নয় আল্লাহ, আমি নয়, আমি সেই মায়েদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। সকলে বলবেন আমিন। নয়টি পাগড়ির মধ্যে একটি পাগড়ি খরিদ করে নিয়েছেন, আর রইল আটটি পাগড়ি, আর একজন হবে না, আর একজন। আর তারপরে জয়নবের আম্মা আসলেন। তারপরে হচ্ছে কারিয়া ফেন্সি খাতুন, ফেন্সির আম্মা আপনি একটু পাশে বসবেন দেখার জন্য, পর পর দেখার জন্য। আর যে মেয়েগুলো পাগড়ি পাবে হুজুর তাদেরকে তৈরি হতে বলবেন। তারপর হচ্ছে তিন নম্বর কারিয়া রেশমা খাতুন সাহেবা, উনার আম্মা কোথায় আসেন? আপনি পিছনে থাকছেন মেম্বার সাহেবা, এটা তো মানাচ্ছে না, বসেন না। সুবহানাল্লাহ, ওনাদের উদ্দেশ্যে সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আরেকজন পাঁচশত টাকা, সুবহানাল্লাহ। আর রইল সাতটি পাগড়ি। নাম লিখতে বললো, নাম লিখবেন হযরত? কে ওটা নাম লিখবেন একটু বলে যাবা। হযরত নাম লিখবেন। নারে তাকবীর, নারে রিসালাত। কারিয়া মাস্তারা খাতুন সাহেবা, কই গো ওনার গার্জেন? কারিয়া মাস্তারা সাহেবা, মাস্তারার আম্মাকে পিতা আক্তারুল হক, বড়কল মালদা, উনি আসেননি? কই? আচ্ছা সামনে আসবেন। কারিয়া শারমিন খাতুন সাহেবা, পিতা তাজামুল হক, আপনি আচ্ছা বসেন, রেসপন্স দিবেন শুধু। কারিয়া ইয়াসমিন খাতুন সাহেবা, ইয়াসমিন খাতুন সাহেবা আপনি, সুবহানাল্লাহ। কারিয়া হালিমা খাতুন সাহেবা, পিতা রবিউল হক, আপনি, সুবহানাল্লাহ। আট নম্বর কারিয়া রহিমা খাতুন সাহেবা, মাআজ্জাম হোসেন, ইংলিশ বাজার মালদা, আছেন?
নাই তো, সাতজন আছে, দুইজন বাকি। কারিয়া মুর্শিদা খাতুন সাহেবা, মুর্শিদা খাতুন একটু সামনে আসবেন। সুবহানাল্লাহ। আজকে আপনার আর দুইজন বাকি আছে হযরত। কারিয়া রহিমা খাতুন আর একটা মাস্তারা আসবেন, আপনাদেরকে ডাকছি।
মাস্টারার আম্মা যান, আপনি যেখানে থাকেন না কেন, মাস্টারার আম্মা আপনি যেখানে থাকেন না কেন স্টেজে দেখা করবে।
সুবহানাল্লাহ। দুইজন দুইটি পাগড়ি নিয়েছে, দর্শকদের উদ্দেশ্যে দুইজন দুইটা পাগড়ি নিয়েছে, আর তিন নম্বর পাগড়িটা নেবেন না কেউ, একবার হাত তুলেন রসুলের মহব্বতে।
রহিমার আম্মা আপনি যেখানে থাকেন না কেন স্টেজের উপরে দেখা করবে।
আরেকজন আরেকজন যদি না থাকে আপনি লিখে দিবেন। রসুল তোমায় ভালোবাসি, আওয়াজটা ঠিক করবা। অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রসুল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়। হবে না দর্শকের মধ্যে থেকে আর পাগড়িধারীদের হয়তো মা রয়ে, কাকি রয়েছেন, পিসি রয়েছেন, কেউ মাসি রয়েছেন, কেউ পার্শ্ববর্তী পড়োশি রয়েছেন, এসেছেন, তো আর একজন পাগড়ি কিনে নেবেন না পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে টাকা এই পাগড়ির আপনাদের হাদিয়া স্বরূপ পাঁচশো টাকা করে টাকা আপনারা পারবেন না? আর দোয়া করব যেন আপনাদের মেয়েরাও এইরকম পাগড়ি পায়, এইরকম ভাবে পড়াশোনা করতে পারে, আপনারা চাইবেন এবং আমরাও আপনাদের ছেলে মেয়েদের জন্য হাত দুইখানা তুলে দোয়া করব সকলকে নিয়ে। হবে না? নয়জন চলে এসেছে। আচ্ছা, আপনারা এতক্ষণ বক্তব্য দিলাম, আমি শিক্ষা নিয়ে বক্তব্য দিলাম। সুবহানাল্লাহ। বলুন বলুন। আটশো টাকা কালকে দিবেন, দুটা পাগড়ির দাম। সুবহানাল্লাহ। একটু দাঁড়ান, খাতা নিয়ে আসবেন, ওনারা কালকে দিয়ে দিবেন, নামগুলো লিখে নেবেন। আপনি পাঁচশো।